ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরের দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে রাজস্থান রয়্যালসকে ৩৬ রানে হারিয়ে ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদ। শুক্রবার (২৪ মে) চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে হায়দ্রাবাদের দেয়া ১৭৬ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে ২০ ওভার শেষে ৭ উইকেট হারিয়ে ১৩৯ রান তুলতে সক্ষম হয় রাজস্থান। ফলে ফাইনালে ওঠার স্বপ্ন ভেঙে যায় তাদের। এদিকে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে কলকাতার বিপক্ষে ৮ উইকেটে হেরেছিল হায়দ্রাবাদ। এবার ফাইনালে লড়াই হবে এই দুই দলেরই। রোববার (২৬ মে) ফাইনালে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে হায়দ্রাবাদ। কদিন আগেই ভারতের মাটিতে স্বাগতিকদের হারিয়ে ওয়ানডে বিশ্বকাপ জয়ে নেতৃত্ব দিয়েছিল প্যাট কামিন্স। এবার আরেকটি ফাইনালে আরেকটি শিরোপার সামনে অজি এই পেসার। তার নেতৃত্বে শিরোপার স্বপ্ন দেখছে হায়দ্রাবাদও। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।